আমরা বাংলাদেশে আবার এটাকে একটা শব্দ বানাই, বলে অকাল মৃত্যু।
আমরা বাংলাদেশে আবার এটাকে একটা শব্দ বানাই, অকাল মৃত্যু।
ওলামায়ে কেরাম ইসলামী আকীদার ভিত্তিতে এই অকাল মৃত্যু শব্দটাকে এটাকে প্রত্যাখ্যান করে থাকে।
ওলামায়ে কেরাম ইসলামী আকীদার ভিত্তিতে এই অকাল মৃত্যু শব্দটাকে এটাকে প্রত্যাখ্যান করে থাকে।
অকাল মৃত্যু বলতে কোনো মৃত্যু নাই, বরং প্রত্যেকটা মৃত্যুই তার নির্ধারিত সময়েই সংঘটিত হয়।
অকাল মৃত্যু বলতে কোনো মৃত্যু নাই, বরং প্রত্যেকটা মৃত্যুই তার নির্ধারিত সময়েই সংঘটিত হয়।
কোরআনে কারীমের অসংখ্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথা বলেছেন,
কোরআনে কারীমের অসংখ্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলেছেন,
ইন্নামা আমরুহু ইজা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন।
ইন্নামা আমরুহু ইযা জাআ আজালুহুম সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন।
যখন যার মৃত্যুর সময় চলে আসবে, এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত বিলম্বেও হবে না, প্রত্যেকের জন্য নির্ধারিত মৃত্যুর সময়েই প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে।
যখন যার মৃত্যুর সময় চলে আসবে, এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত বিলম্বেও হবে না, প্রত্যেকের জন্য নির্ধারিত মৃত্যুর সময়েই প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে।
এবং হাদিসের মধ্যে, অসংখ্য হাদিসের মধ্যে এই ধরনের তথ্য বর্ণিত হয়েছে
এবং হাদিসের মধ্যে, অসংখ্য হাদিসের মধ্যে এই ধরনের তথ্য বর্ণিত হয়েছে
যে মানুষের সন্তান যখন মাতৃগর্ভে মাতৃগর্ভে যখন মানুষের সন্তানের ভ্রূণ তৈরি হয়,
যে মানুষের সন্তান যখন মাতৃগর্ভে গর্ভে যখন মানুষের সন্তানের ভ্রূণ তৈরি হয়,
যখন মায়ের গর্ভে মায়ের সন্তানের ভ্রূণের চার মাস বয়স অতিক্রান্ত হয়, তিন চিল্লা,
মায়ের মায়ের সন্তানের চার মাস বয়স অতিক্রান্ত হয়, তিন চিল্লা,
তিন চারা তিনটা চল্লিশ দিন যখন অতিক্রান্ত হয়, তো কয় মাস হয়?
তিন চারা, তিনটা চল্লিশ দিন হয় তো কয় মাস হয়?
চার মাস হয়।
চার মাস।
তিন চিল্লায় কয় মাস?
তিন চিল্লায় কয় মাস?
চার মাস।
চার মাস।
চার মাস যখন অতিক্রান্ত হয়, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আগমন করে,
চার মাস হয়, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আগমন করে,
মায়ের গর্ভে আসে, এসে ওই সন্তানের জন্য কয়েকটা জিনিসকে সে লিপিবদ্ধ করে দিয়ে যায়।
মায়ের গর্ভে আসে, এসে ওই সন্তানের জন্য কয়েকটা জিনিসকে সে লিপিবদ্ধ করে দিয়ে যায়।
তার রিজিক কি হবে, তার হায়াত কতদিন হবে, তারপরে তার চূড়ান্ত পরিণাম কি হবে, এবং এই বিষয়গুলি তার তার জন্য চূড়ান্ত হয় এবং এর সবটাই বাস্তবায়িত হয়, এক চুল পরিমাণ এদিক সেদিক হওয়ার সুযোগ নেই।
তার রিজিক কি হবে, তার হায়াত কতদিন হবে, তারপরে তার চূড়ান্ত পরিণাম কি হবে, এবং এই বিষয়গুলি তার চূড়ান্ত হয় এবং এর সবটাই বাস্তবায়িত হয়, এক পরিমাণ এদিক সেদিক হওয়ার সুযোগ।
কাজেই এই জন্য ইসলামে অকাল মৃত্যু বলতে কোনো কথা নাই।
কাজেই এই ইসলামে অকাল মৃত্যু বলতে কোনো কথা নাই।
যার মৃত্যু এক বছরে হয় তারটাও নির্ধারিত সময়ে, যার মৃত্যু একশো বছরে হয় তারটাও নির্ধারিত সময়ে মৃত্যু হয়।
যার মৃত্যু এক বছরে হয় তারটাও নির্ধারিত সময়, যার মৃত্যু একশো বছর হয় তারটাও নির্ধারিত সময়ে মৃত্যু হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন যার জন্য যতটুকু হায়াত বরাদ্দ দিয়েছেন সে ততটুকু হায়াত ভোগ করেই দুনিয়া থেকে বিদায় নেয়।
হায়াত বরাদ্দ দিয়েছেন, হায়াত করেই দুনিয়া থেকে বিদায় নেয়।
কেউ চাইলেও হায়াত থাকতে মরতে পারে না, কেউ চাইলেও হায়াত শেষ হয়ে গেলে বাঁচতে পারে না।
চাইলেও হায়াত মরতে পারে না, চাইলেও হায়াত শেষ হয়ে গেলে বাঁচতে পারে না।
তো এটা একটা কথা মনে রাখবেন, আমরা কখনো কারো সম্পর্কে কি বলবো না, অকাল মৃত্যু বলবো না।
কথা মনে রাখবেন, কখনো কারো সম্পর্কে কি বলবো না, অকাল মৃত্যু বলবো না।
অকাল মৃত্যু বলার দরকার কি? বলতে পারি অল্প বয়স,
দরকার অল্প বয়স,
অল্প বয়সে মারা গেছে, এটা বললেই তো হয়।
বয়সে মারা গেছে এটা বললেই তো হয়।
অকাল মৃত্যু বললে তো আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকদীরের সাথে সংঘাত তৈরি হয়ে যায়।
অকাল মৃত্যু বললে তো তাকদীরের সাথে সংঘাত তৈরি হয়ে যায়।
এটা এই জাহেলি সমাজ ব্যবস্থা রন্ধ্রে রন্ধ্রে এই সকল জাহিলিয়াতকে মানুষের মধ্যে প্রবিষ্ট করে।
এটা এই জাহেলি জাহিলিয়াতকে মানুষের মধ্যে প্রবিষ্ট করে।
আর কথা বলতে গেলে এটা আমার কথা যেখান দিয়ে শুরু করি যায় ঠেকে রাজনীতির মধ্যে।
আর কথা বলতে গেলে আমার কথা থেকে রাজনীতি,
এটা একটা আমারও সমস্যা,
এটা একটা আমারও সমস্যা,
এটা জানি না আমার সমস্যা নাই সমাজের সমস্যা।
সমস্যা নাই সমাজের সমস্যা।
বলেন তো, অকাল মৃত্যু বলে যেই সমস্ত সাইনবোর্ড, যেই সমস্ত পোস্টার, যে সমস্ত ব্যানার হয়, সবচেয়ে বেশি কারা করে?
বলেন তো, অকাল মৃত্যু বলে যে সমস্ত সাইনবোর্ড, যে সমস্ত পোস্টার, যে সমস্ত ব্যানার হয়, সবচেয়ে বেশি কারা করে?
রাজনীতিবিদরাই সবচেয়ে বেশি করে।
রাজনীতিবিদরাই সবচেয়ে বেশি।
অন্যরাও করে, কিন্তু অন্যরা সবাই মিলে যা করে রাজনীতিবিদরা তার দশ গুণ বেশি করে।
করে সবাই মিলে যা করে রাজনীতিবিদরা তার দশ গুণ বেশি।
তো এই জন্য বলি, রাজনীতি ঠিক করো, সমাজ এমনিতেই ঠিক হয়ে যাবে।
এই জন্য বলি, রাজনীতি ঠিক করো, সমাজ এমনিতেই ঠিক হয়ে যাবে।
রাজনীতির মাধ্যমে সমাজের নেতৃত্ব নির্ধারণ হয়, রাজনীতির মাধ্যমে সমাজ কোন দিকে পরিচালিত হবে সেটা নির্ধারিত হয়, রাজনীতির মাধ্যমে রাষ্ট্র এবং সমাজের সংবিধান তৈরি হয়, রাজনীতির মাধ্যমে সমাজের প্রত্যেকটা জিনিসের গতিপথ নির্ধারিত হয়।
রাজনীতির মাধ্যমে সমাজের নেতৃত্ব নির্ধারণ হয়, রাজনীতির মাধ্যমে সমাজ কোন দিকে পরিচালিত হবে সেটা নির্ধারিত হয়, রাজনীতির মাধ্যমে রাষ্ট্র এবং সমাজের সংবিধান তৈরি হয়, রাজনীতির মাধ্যমে সমাজের প্রত্যেকটা জিনিসের গতিপথ নির্ধারিত হয়।
এই জন্য রাজনীতিকে সংশোধন করা ছাড়া সমাজ সংশোধন করা কোনোদিনও সম্ভব নয়।
এই জন্য রাজনীতিকে সংশোধন সমাজ
মোহতারাম হাজিরিন, এই কথাটা ভালো করে মনে রাখবেন।
এই কথাটা ভালো করে মনে রাখবেন।
এই জন্য যারা রাজনীতির সংশোধন চায় না, তারা রাজনীতির সংশোধনের কথা আমরা বলতে গেলেই বলে যে হুজুর ওয়াজ করেন, রাজনীতি করবেন না।
এই জন্য যারা রাজনীতির সংশোধন চায় না, তারা রাজনীতির সংশোধনের কথা আমরা বলতে গেলেই বলে যে হুজুর ওয়াজ করেন, রাজনীতি করবেন না,
ওয়াজ করেন, রাজনীতির কথা বলবেন না।
ওয়াজ করেন, রাজনীতির কথা বলবেন না।
পৃথিবীতে এর চেয়ে বড় মূর্খতাপূর্ণ কথা আর নাই।
পৃথিবীতে এর চেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা
ওয়াজ মানেই হলো সংশোধনের কথা বলা।
ওয়াজ মানেই হলো সংশোধনের কথা বলা।
তা আমি কিসের সংশোধনের কথা বলবো?
কিসের সংশোধনের কথা বলবো?
গাছের গোড়ায় হলো শেকড়ের মধ্যে সমস্যা, সেই গাছের শেকড়ের সমস্যার সমাধান না করে আমি গাছের ডাল ছেটে লাভটা কি আমার?
গাছের মধ্যে সমস্যা, গাছের ডাল ছেড়ে লাভটা কি আমার?
প্রত্যেকটা জাহিলিয়াত, প্রত্যেকটা কুফর, প্রত্যেকটা শিরিকের সাথে বর্তমান প্রচলিত রাজনীতির সম্পর্ক আছে।
প্রত্যেকটা জাহিলিয়াত, প্রত্যেকটা কুফর, প্রত্যেকটা শিরকের সাথে বর্তমান প্রচলিত রাজনীতির সম্পর্ক।
বলেন, যখন হিন্দু ধর্মাবলম্বীদের পূজার অনুষ্ঠান হয়, সেখানে ইসলাম ধর্মানুসারী অনেক মুসলমানরা নানাভাবে এটার সাথে সংশ্লিষ্ট হয়।
বলেন, যখন হিন্দু ধর্মাবলম্বীদের অনুষ্ঠান হয়, সেখানে ইসলাম ধর্মানুসারী অনেক নানাভাবে এটার সাথে সংশ্লিষ্ট হয়।
এই পূজার মধ্যে সবচেয়ে বেশি যায় কারা?
এই পূজার মধ্যে সবচেয়ে বেশি যায় কারা?
যারা রাজনীতি করে। এই রাজনীতির দোষ, জাহিলিয়াতের রাজনীতি, মূর্খতার রাজনীতি মুসলমানদেরকে টেনে নিয়ে যায় পূজার মধ্যে।
রাজনীতি করে। এই রাজনীতির দোষ, জাহিলিয়াতের রাজনীতি, মূর্খতার রাজনীতি মুসলমানদেরকে টেনে নিয়ে যায় পূজার মধ্যে।
নানা জাতীয় যত ধরনের অপকর্ম আছে, এই সমস্ত সকল কুফুর, শিরক এবং সমস্ত অপকর্মের মূল হোতা হলো ইসলাম বিরোধী রাজনীতি, ধর্মহীন রাজনীতি, সব ধরনের অন্যায় এবং অপকর্মের শেকড়।
নানা জাতীয় যত এই কুফুর, শিরক এবং সমস্ত মূল হোতা হলো ইসলাম বিরোধী রাজনীতি, ধর্মহীন রাজনীতি, সব ধরনের অন্যায় অপকর্মের শিকার।
এই জন্য সমাজকে যদি আমরা সংশোধন করতে চাই, সুন্দর সমাজ গঠন করতে চাই, তাহলে সর্ব সবার আগে রাজনীতিকে সংশোধন করতে হবে এবং মানুষের মাথা থেকে এই পোকাটা বের করতে হবে যে ধর্মের মধ্যে কোনো রাজনীতি নাই, অথবা যারা ধর্মকে রাজনীতি থেকে আলাদা করতে চায়, তার অর্থ হলো ধর্মকে রাজনীতি থেকে আলাদা আলাদা করার অর্থই হলো ডাক্তার আর রুগী একসাথে হইতে পারবে না।
এই জন্য সমাজকে যদি আমরা সংশোধন করতে চাই, সুন্দর সমাজ গঠন করতে চাই, তাহলে সবার আগে রাজনীতিকে সংশোধন করতে হবে এবং মানুষের মাথা থেকে এই পোকাটা বের করতে হবে যে ধর্মের মধ্যে কোনো রাজনীতি নাই, অথবা যারা ধর্মকে আলাদা করতে চায়, তার অর্থ ধর্মকে রাজনীতি থেকে আলাদা করার অর্থই হলো ডাক্তার আর রোগী একসাথে হইতে পারবে।
আচ্ছা বলেন, যদি কেউ এরকম বলে যে রুগীরা ডাক্তারদের সাথে দেখা করতে পারবে না, ডাক্তাররা রুগীদের সাথে কথাবার্তা বলতে পারবে না, সেই দেশের অবস্থা কি হবে বলেন?
আচ্ছা বলেন, এরকম বলে যে রুগীরা ডাক্তারদের সাথে দেখা করতে পারবে না, ডাক্তাররা রুগীদের সাথে কথাবার্তা বলতে পারবে না, দেশের অবস্থা কি হবে বলেন?
তো রুগীরা যদি ডাক্তারের কাছে না যায়, ডাক্তাররা যদি রুগীদেরকে কথা নিয়ে কথা না বলে, তাহলে সেই দেশে মানুষের রোগের চিকিৎসা হবে কিভাবে?
রুগীরা কথা না বলে তাহলে সেই দেশে মানুষের চিকিৎসা হবে কিভাবে?
রোগের চিকিৎসা তো তখনই হবে যখন রুগীরা ডাক্তারের কাছে যাবে, ডাক্তার যখন রুগীকে দেখবে, ডাক্তার যখন রুগীর সমাধান দিয়ে দিবে, রুগী যখন ডাক্তারের সমাধান মানবে, তখনই তো মানুষের রোগ রোগের চিকিৎসা হবে, তখনই তো মানুষের আরোগ্য লাভ হবে।
চিকিৎসা তো তখনই হবে যখন ডাক্তারের কাছে যাবে, ডাক্তার যখন রুগীকে দেখবে, ডাক্তার সমাধান দিয়ে দিবে, রুগী যখন ডাক্তারের সমাধান মানবে তখনই তো মানুষের চিকিৎসা হবে, তখনই তো মানুষের আরোগ্য লাভ হবে।
তো যদি ধর্ম নিয়ে যদি ধর্ম ধর্মের ভিত্তিতে যদি রাজনীতিকে সমাধান না করা যায়, তাহলে কশ্চিনকালেও একটি জাতির সংশোধন হওয়া সম্ভব নয়।
রাজনীতিকে সমাধান না করা যায় একটি জাতির সংশোধন হওয়া সম্ভব।
দেখেন, কথা বলা শুরু করলাম
দেখেন, কথা বলা শুরু করলাম
আমি আমার বন্ধুবর মরহুম হযরত মাওলানা মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইকে নিয়ে এবং তার সঙ্গে স্মৃতিচারণ করতে গিয়ে ছোট্ট একটু কথা বলতে গিয়ে কথাটা এদিকে চলে গেল।
আমি আমার বন্ধুবর আলাইকে নিয়ে এবং তার সঙ্গে স্মৃতিচারণ করতে গিয়ে ছোট্ট একটু কথা বলতে গিয়ে কথাটা এদিকে চলে গেল।
আমার এই বন্ধু, আমাদের এই ভাই, তিনি অল্প বয়সেই ইন্তেকাল করেছেন।
আমাদের এই ভাই তিনি অল্প বয়সেই ইন্তেকাল করেছেন।
তবে অল্প বয়সেই তিনি আল্লাহর দ্বীনের জন্য, মানুষের জন্য অনেক খেদমত আঞ্জাম দিয়ে গেছেন।
অল্প বয়সেই তিনি আল্লাহর দ্বীনের জন্য, মানুষের জন্য খেদমত আঞ্জাম দিয়ে গেছেন।
তার সন্তান আব্দুর রহমান হুজাইফি, মাশাআল্লাহ, ওবায়দুর রহমান হুজাইফি মাশাআল্লাহ, সারা দেশে দ্বীনের দাওয়াতের কাজ করতেছে।
তার সন্তান আব্দুর রহমান হুজাইফি, মাশাআল্লাহ, উবাইদুর রহমান হুজাইফি, মাশাআল্লাহ, সারা দেশে দ্বীনের দাওয়াতের কাজ করতেছে।
এটা তার বাবার দোয়ার বরকত, তার বাবার মেহনতের ফসল।
এটা তার বাবার দোয়ার বরকত, তার বাবার মেহনতের ফসল।
আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে নিয়ে গেছেন, তার এই সকল সাদকায়ে জারিয়াগুলো যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে।
আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে নিয়ে গেছেন, তার এই জারিয়া জারি।
তিনি মাদ্রাসা কায়েম করে গেছেন, সুন্দর একটা পরিবার রেখে গেছেন, যেই পরিবারের মাধ্যমে এলাকার মানুষের দিনই ফায়দা হয়, মানুষ দিন জানতে পারে, মহিলাদের মধ্যে ব্যাপকভাবে তালিম এবং ব্যাপকভাবে দিনের দাওয়াতের কাজ হয়।
তিনি মাদ্রাসা কায়েম করে গেছেন, পরিবার রেখে গেছেন, যেই পরিবারের মাধ্যমে এলাকার মানুষের দিনই ফায়দা, মানুষ দিন জানতে পারে, মহিলাদের মধ্যে ব্যাপকভাবে তালিম এবং ব্যাপকভাবে দ্বীনের দাওয়াতের কাজ হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত কাজগুলোকে জারি রাখুন এবং এর সওয়াব মরহুম মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির রুহে এবং তার কবরে আল্লাহ পাক পৌঁছাইতে থাকেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত কাজ জারি রাখবেন এবং এর সওয়াব তার কবরে আল্লাহ পাক পৌঁছে থাকেন।